নজর রাখবো পরবর্তী সংবাদে। আরজিকর কাণ্ড নিয়ে যখন উত্তাল দেশ, তখনই একের পর এক মুখ খুলেছেন বিভিন্ন অভিনেতা অভিনেত্রীরা এবং তারই মধ্যে এবার মুখ খুলেছেন অরিজিৎ সিং। এবার সেক্ষেত্রে আরজিকর নিয়ে মুখ খোলাই এবার তৃণমূলের আক্রমণের মুখে পড়তে হয়েছে জনপ্রিয় এই গায়ক অরিজিৎ সিংকে। বাংলার বেলায় বিবেক খোলে জনপ্রিয় গায়ককে এইভাবেই চরম কটাক্ষ করেছে তৃণমূলের পক্ষ থেকে। মিঠুন চক্রবর্তীর পরে এবার অরিজিৎ সিংকে আক্রমণ করলেন কুণাল ঘোষ। কি রয়েছে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, এই আরজিকর কাণ্ড নিয়ে একের পর এক আমরা দেখেছি রাজনৈতিক দল থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে মুখ খোলা হয়েছে এবং মুখ খুলেছেন অভিনেতা অভিনেত্রীরাও, একই সঙ্গে আজ মুখ খুলেছেন অরিজিৎ সিং। সেই জায়গায় দাঁড়িয়ে এবার অরিজিৎ সিংকে তৃণমূলের কটাক্ষের মুখে পড়তে হয়েছে। কি ঠিক কি বলেছেন কুণাল ঘোষ?
সত্যি কথা শতাব্দী, যেটা বলা হয় যে আরজিকর কাণ্ড, এই আরজিকর কাণ্ড নিয়ে কিন্তু ইতিমধ্যেই কিন্তু অনেকটা দিন গড়িয়ে গেছে এবং এই অনেকটা দিন গড়িয়ে যাবার কারণে তার পাশাপাশি দেখা যাচ্ছে কি বিভিন্ন মহল থেকে বিভিন্ন অভিযোগ, বিভিন্ন খবর উঠে আসছে এবং সেই খবর উঠে আসার পাশাপাশি যেটা আমরা দেখলাম এবার যে গায়ক, সেই গায়ক কিন্তু তার এইসব আরজিকর কাণ্ডে নিয়ে কিন্তু একটা আবার মুখ খুললেন এবং আরজিকর কাণ্ডে এই যে অরিজিৎ সিং এর এই মুখ খোলা, তো সেটা নিয়ে কিন্তু নানা মহলেও কিন্তু নানা প্রশ্ন। কারণ যে জায়গায় একটা মেয়ে ধর্ষিতা হয়েছে এবং সেই ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যে গোটা দেশ সহ সবখানেই কিন্তু একটা সমালোচনার ঝড় এবং সেখানে এর আগেও মিঠুন চক্রবর্তী অভিযোগ করেছিলেন, আরো অভিনেতা অভিনেত্রীরা কিন্তু এই বিষয় নিয়ে মুখ খুলেছেন। তবে এই বিষয়টা যে একটা গুরুতর বিষয়, এই বিষয়টা যে অনেকটাই সেন্সিটিভ ইস্যু বা সেন্সিটিভ বিষয়, সেটা কিন্তু অনেকেই ভুলে যাচ্ছেন। তো সেই জায়গায় আমি বলবো বা অরিজিৎ সিং যে কথাটা বলেছে সেই কথাটার সাথে অনেকটি কিছু কিছু জায়গায় মিল রয়েছে এবং কিছু কিছু জায়গায় কিন্তু বিভেদ থাকতেই পারে। কারণ বিভেদ থাকার কারণ হলো, কারণ সবটা ঘটনাকে ঘিরে ঘিরে কিন্তু একটা ধোঁয়াশা বা স্পষ্ট চিত্র এখনো উঠে আসছে না এবং তার কারণেই কিন্তু পুলিশের তরফ থেকে একরকম, আরজিকর হাসপাতাল থেকে একরকম এবং যার যিনি নিহত হয়েছেন বা ইয়েতে হয়েছেন, ধর্ষিত হয়েছেন, তার পরিবার থেকেও এক এক রকম। তো সেই জায়গায় দাঁড়িয়ে এক এক রকম কিন্তু এক এক ভাবে নিজেদের সেই মনোভাবটা প্রকাশ করছেন এবং যার ফলে কিন্তু এই যে কাণ্ড বা এই যে ঘটনা বা এই যে অপ্রীতিকর ঘটনা, নিন্দনীয় ঘটনা, সেটা ভারতের বুকে এবং বাংলার বুকে কিন্তু একটা রেখাপাত করেছে। শুধু রেখাপাত নয়, সেখানে কিন্তু নারীদের নিরাপত্তা নিয়েও প্রশ্ন উঠতে শুরু করেছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে এক একজন অভিনেতা থেকে শুরু করে শিল্পী থেকে শুরু করে বুদ্ধিজীবী থেকে শুরু করে বা বিচারকরা, যারা প্রাক্তন বিচারপতি যারা রয়েছেন, তারাও কিন্তু বিভিন্নভাবে এই সমস্ত অভিযোগ করছেন। তবে এই কারণে কিন্তু একটা দিক দিয়ে বলা যায় যে ক্রমশ এই যে ধর্ষণ মামলা বা ধর্ষণ নিয়ে বড়সড় কোনো সিদ্ধান্ত না হলো একটা বড়সড় ঝড় বা বড়সড় যে একটা চাপ বা উত্তেজনা বা চারণ হয়েছে, সেটা কিন্তু গোটা দেশের বুকে এবং বাংলার বুকে কিন্তু একটা অন্য পরিবেশ তৈরি করবে এবং সাংস্কৃতিক দিক থেকেও কিন্তু একটা অন্য মাত্রা যোগ করবে বলে মনে হয়।
একেবারে বিপ্লব, তাহলে এই যে প্রথমে মিঠুন চক্রবর্তী, তারপর এবার অরিজিৎ সিংকে তার নজরে নেওয়া, কেন এই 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 কটাক্ষগুলি কেনই বা করা হচ্ছে? তাহলে কি সেক্ষেত্রে অন্য নেপথ্যে অন্য কোনো কারণ রয়েছে যার পর এই আরজিকর নিয়ে মুখ খোলাতে একের পর এক সেই কটাক্ষের মুখে পড়তে হচ্ছে তাদেরকে?
দেখো একটা জিনিস, এই জিনিসটা হলো রাজনীতি চাপা উত্তেজনা বা রাজনৈতিক ক্ষেত্রে বিভিন্ন অভিনেতা থেকে শুরু করে শিল্পীরা বা বিভিন্ন দিক থেকে কিন্তু তারা মতামত পেশ করেছেন। আজকে মিঠুন চক্রবর্তী, কিছুদিন আগে মিঠুন চক্রবর্তী করেছিলেন, এরপর করেছেন অরিজিৎ সিং, কিন্তু সেই ক্ষেত্রে আর বাস্তব ঘটনা বা বাস্তবের দিক থেকে কিন্তু অনেকেই সেই জায়গায় সরে যাচ্ছেন। এবং তার পাশাপাশি একটা জিনিস বলবো যে রাজনৈতিক এই মতাদর্শ আজকে যিনি ডান আছেন, কালকে বামে, পরশুদিন দক্ষিণে, এইভাবে থাকার কারণে কিন্তু এক এক জায়গায় এক এক অভিযোগ করছেন। এবং সেই ক্ষেত্রে শিল্পী বুদ্ধিজীবী থেকে শুরু করে তারা অনেকেই বলছেন যে সেটা আগে থেকে জানতো, যদি সেক্ষেত্রে আগে থেকে জানতো বা আগে থেকে জানা ছিল তো সেক্ষেত্রে আগে কেন মুখ খুললো না, এসব নিয়ে কিন্তু প্রশ্ন। এবং সেই জায়গায় দাঁড়িয়ে সুষ্ঠু বিচার হোক এবং সেই ক্ষেত্রে যে সন্তান হারানো হয়েছে, হারিয়েছে, সে তো আর সন্তান পাবে না, কিন্তু আগামী দিন যেন এইরকম ঘটনা না ঘটে এবং ভারতের বুকে বা সংস্কৃতির দিক থেকে বা মহিলারা যেন নিরাপত্তা পায় সেই দিকটা কিন্তু নিশ্চিত করতে হবে।
একেবারেই
এবং সেটা যদি নিশ্চিত করতে পারে তাহলে কিন্তু যে বিচার পাওয়া এবং না পাওয়ার ক্ষেত্রে বা আগামী দিনে সেটা সাধারণ মানুষের ক্ষেত্রে কিন্তু একটা উপকারে আসবে বলে সেটা কিন্তু মনে হচ্ছে।
ঠিক তাই, ঠিক তাই, একেবারেই। ধন্যবাদ বিপ্লব দা। বিস্তারিত বিষয় তুলে ধরলো আমাদের প্রতিনিধি বিপ্লব চন্দ্র। এবং ইতিমধ্যেই কার্যত মুখ খুলেছেন অরিজিৎ সিং এবং সেক্ষেত্রে আরজিকর নিয়ে মুখ খোলায় একেবারে তৃণমূলের কটাক্ষের মুখে পড়তে হয়েছে গায়ক অরিজিৎ সিংকে। এবং সাধারণত সেক্ষেত্রে তার যে প্রশ্ন যে বাংলার বেলায় হঠাৎ করে বিবেক খোলা, এই প্রশ্ন করে অরিজিৎ সিংকে আজ কটাক্ষ করলেন কুণাল ঘোষ। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।